আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে বানাবো Clay দিয়ে ফুল। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গাইস দেখতেই পাচ্ছেন আমরা ফুলের জন্য নিচে একটু গোল্ডেন কালার আর একটু ব্রাউন কালার। তো চলেন ফুলটা বানানো যাক। তো গাইস ফুলের জন্য আমি এই ইয়েটাকে একটু সরু করে দিছি আর এই গোল্ডেন কালারকে গোল করে দিছি। এখন আমরা এই ছুরি দিয়ে কি করবো, তা কাটবো। ওকে, পাঁচ ভাগ, এক ভাগ হয়েছে, আরও তিন, আরও চার ভাগ। ওকে, এটা গেল। দুই ভাগ হইল। তো গাইস এবার তিন ভাগটা করা বাকি। তিন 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 তিন, তিনটা ভাগ হয়েছে, আর একটা ভাগ, তাহলেই হবে পাঁচটা ভাগ। তো গাইস এবার আমরা ফুলটাকে সবগুলাকে গোল করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমরা সবগুলাকে করে নিয়েছি। এখন আমরা ফুল কেমন করে করব, তো চলেন দেখানো যাক। তো গাইস মানে এই দুইটা ফোঁটা আছে না, আমরা এই দুইটা এই যে দাঁড়ান লাগে এরকম করে লাগিয়ে নেব। আর একটা এই যে এইটা আমি এখানে এরকম করে লাগিয়ে দিব। আর দুইটা আছে না, আগে আমরা এই গোল্ডেন কালারটাকে এই জায়গায় ঢুকিয়ে নেব, তারপরে আমরা বাকি দুইটা কালার নেব। ওকে, আর একটাই লাগবে। ওকে, তো গাইস ফাইনালি আমাদের ইয়ে রেডি। আর এই ভিডিওটাতে 100টা সাবস্ক্রাইব করে দেন। তো এটার আমি নেক্সট পার্ট আনবো ক্লের। তো বাই, টাটা।